জিয়ারতর কথা কইলাম, আপনারা জিয়ারত করনি? জি? এখন হুনছি একটা জিয়ারত বার অইছে, আত পা টান করি ওই কতদিন মুখ দি কিতা পড়ি আর বার অইয়া গেল গিয়া। মুসলিম শরীফর হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে জন্নতুল বকির মাঝে গেছইন, গিয়া হনো গিয়া জিয়ারত করছইন, বউত সময় আত তুলিছইন, তুলিয়া বউত সময় জিয়ারতর দোয়া করছইন, করিয়া আইছইন। কারণ হি বেটা নবী থাকি আরো বড় অইগেছে, তার লগে কি গিয়া মাইর করছো? গেল, আত পা আটাইয়া ওলা থইল, থইয়া কত লোকটা মাতিল, মাতিয়াও আইল। ফ্যাক্ট কিতা জানো নি? ফ্যাক্ট অইলো ইগুন তো লতা, যে মরার বাদে আর কুন্তা নাই, মর গিয়া মরদুদ না ফাতেহা না দুরুদ, মরছে মরি গেছে, আর ইতা কুন্তা নাই। কিন্তু কিগুর অনো গিয়া জিয়ারত মারাইতায়, ও হিটার বাট্টি করিয়া গেছে, হিটার বাট্টি করি বারইয়া গেছে গিয়া। ও অইলো মা। খবরদার, ইতা ফাড়ি দিও না, নবীয়ে জিয়ারত করছইন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তান ভাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু, আবু বকরর ফুয়া হযরত মুহাম্মদ ইবনে আবি বকরর জিয়ারত করতা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জিয়ারত করতা। وكان علي رضي الله تعالى عنه يزور قبر فاطمة رضي الله تعالى عنها كل يوم، كل يوم, প্রত্যেক দিন জিয়ারত করতা। আমরা ইটা যদি জিয়ারত দেখে গিয়ে বন্ধ করতো পারতো না, তে খুব রোজ করিও না। আচ্ছা, মাঝে মাঝে করিও না, ফরজ অই যাইব। ও কটাই তোর লাখান 32,000-এ করলে ফরজ অইব। হ্যাঁ? ফরজ ওয়াজিব ইটা তোর দ্বারা না। ও, ওটা বুঝার। আচ্ছা, করো, মাঝে মাঝে করিও, হামেশা না। হযরত আলীয়ে করতা তান বউর জিয়ারত ডেইলি। হ্যাঁ? হাসান ইবনে নুরুল আবসার ফি মানাকিবে আলীন নবীল মুখতার কিতাবর মধ্যে হাসান ইবনে হাসান মুমিন সবলঞ্জি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। এর লাগি আপনারা জিয়ারতো যাইও, জিয়ারত করিও। আমরা কেউ কবরো সইজদা করিনি? মাতো না? না। হুদ্দা কাম আর পাইছে না। ও কয়, আমরা মানি না, এর লাগি সইজদা করি নাই। আচ্ছা, কইন যেন দুইজনে গফ করইন যদি, আর আখতা যদি মশায় কামড় মারে একজনর পাও, এন বেকা অইয়া যদি মশা অগু মারে, তে সইজদা অইগেল? হ্যাঁ? কিতা মাতইন, কিতা হয়? এ কুনটা বুঝছি না। সইজদা তো আমরা আল্লাহর লাগি করি, সইজদা কারে কয়? ওয়াদউল জুবহাতি আলাল আরদি বিকসদিল ইবাদাতে, ইবাদতর নিয়তে কপাল নিয়া মাটিত লাগানির নাম অইয়া থাকলো সইজদা। হ্যাঁ? ই নাই খান থাকি কিতা আনিয়া জুড়া দে, বুঝাও যায় না কুনটা না, হুদ্দা আনিয়া দে।